বিপিএলের পয়েন্টস টেবিল যেন জমে ক্ষীর। আজ বিপিএলের ছত্রিশতম ম্যাচে মাঠে নেমেছে সিলেট স্ট্রাইকার ও দুর্বার রাজশাহী, যেখানে সিলেট স্ট্রাইকারকে হারিয়ে আরও একটি ম্যাচে জয়লাভ করে দুর্বার রাজশাহী। সিলেট স্ট্রাইকার প্রথমে ব্যাটিংয়ে নেমে মাত্র একশো সতেরো রান সংগ্রহ করে। এরপরই দুর্বার রাজশাহী জবাবে ব্যাটিং করতে নেমে মাত্র ষোলো ওভার পাঁচ বলের মধ্যে একশো একুশ রান সংগ্রহ করে ফেলে, উইকেট হারায় মাত্র পাঁচটি। ঠিক এইখানে জয়টা নিশ্চিত করে তাদের আরও একটি ম্যাচে। সিলেট স্ট্রাইকারের আরও একটি ম্যাচ হার, অন্যদিকে দুর্বার রাজশাহীর আরও একটি ম্যাচ জয়। এই নিয়ে পয়েন্টস টেবিলটা যেন একদম জমে উঠে গেছে। পয়েন্ট টেবিলে শীর্ষে থাকা দুই দল রংপুর রাইডার্স ও ফরচুন বরিশাল ইতিমধ্যে কোয়ালিফাই নিশ্চিত করে ফেলেছে। তারা দুই দলই দশটি করে ম্যাচ খেলে আটটিতেই জয়লাভ করেছে, পক্ষান্তরে দুইটি ম্যাচে হেরেছে দুই দলই। তবে নিট রান রেটের দিক থেকে রংপুর এগিয়ে আছে ফরচুন বরিশাল থেকে। রংপুরের নিট রান রেট এক দশমিক শূন্য সাত, অন্যদিকে ফরচুন বরিশালের নিট রান রেট এক দশমিক শূন্য তিন। পয়েন্টস টেবিলে বর্তমানে তিন নম্বরে চলে এসেছে দুর্বার রাজশাহী। তারা বারোটি ম্যাচ খেলে ছয়টি ম্যাচে জয় এবং ছয়টি ম্যাচে হার। তবে তাদের net run rate minus one point zero three, তাদের বর্তমান পয়েন্ট বারো। অন্যদিকে চার নম্বরে আছে চিটাগং কিংস। তারা মাত্র নয়টি ম্যাচ খেলে পাঁচটিতে জয় এবং চারটিতে হার, তাদের পয়েন্ট দশ, অর্থাৎ দুর্বার রাজশাহী থেকে দুই পয়েন্ট পিছিয়ে আছে চিটাগং কিংস। কিন্তু তাদের নিট রান রেট আছে প্লাস পয়েন্ট, অর্থাৎ এক দশমিক শূন্য পাঁচ, যেটি দুর্বার রাজশাহী থেকে চিটাগং কিংসকে এগিয়ে রাখবে আগামী ধাপে। অন্যদিকে পয়েন্টস টেবিলের পাঁচ নাম্বার আছে খুলনা টাইগার্স। তারা দশটি ম্যাচ খেলে জয় পেয়েছে মাত্র চারটি ম্যাচে, হেরেছে ছয়টি ম্যাচে। অন্যদিকে পয়েন্টস টেবিলে ছয় ও সাত নম্বরে থাকা ঢাকা ক্যাপিটালস এবং সিলেট স্ট্রাইকার ইতিমধ্যে দুই হাজার পঁচিশ বিপিএল থেকে এলিমিনেটেড হয়ে গেছে। ঢাকা ক্যাপিটালস দশটি ম্যাচ খেলে জয় পেয়েছে তিনটি ম্যাচে, হেরেছে সাতটি ম্যাচে। অন্যদিকে সিলেট স্ট্রাইকার এগারোটি ম্যাচের মধ্যে শুধু দুইটি ম্যাচই জয়লাভ করতে পেরেছে, পক্ষান্তরে নয়টি ম্যাচে হার। তাই তারা এইবারের বিপিএল থেকে ইতিমধ্যেই বাদ হয়ে গেছে। এখন লড়াইটা হবে তৃতীয় ও চতুর্থ স্থানের জন্য। দেখা যাক শেষ পর্যন্ত তৃতীয় ও চতুর্থ স্থানে কারা জায়গা করে নিতে পারে।